দেখেন বন্ধুরা, আমি আসছি ঘুরতে এখানে, কি সৌন্দর্য বাতাস, আলোড়ন সৃষ্টি, এত সৌন্দর্য আল্লাহ তাআলার বাতাস, মনটাই জুড়ে যাচ্ছে। হঠাৎ করে এসে চোখের নজরে পড়ে গেল জায়গাটা, তো আর মনে রাখ মনটার মালনার জন্য নেমে এই ভিডিওটা করা শুরু করলাম। কি সৌন্দর্য একটি জায়গা, এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায় এবং কি পাইকারি দরে বিক্রি করা হয় এগুলো মাছ। দেখেন পানিটা কত সুন্দর লাগছে, কি সৌন্দর্য পানি, যেন সাগরের মতন লাগছে, এত সৌন্দর্য জায়গাটা, শুধু বাতাস আর বাতাস, অনেক সৌন্দর্য একটি জায়গা।
Hello, hello, check, hello, hello,
জায়গাটা দেখে মনটাই ভরে। আসলে গ্রামের পরিবেশ দেখতে অনেক সৌন্দর্য লাগে। তো গ্রামটা ঘুরে খুবই ভালো লাগলো।
hello, hello, check, hello.
আশেপাশে শুধু সুপারি গাছ, অনেক সৌন্দর্য গাছ। হঠাৎ দেখেন কালো মেঘে ঢাকা আকাশটা কেমন লাগছে, সেই বাতাস। আপনারা এখানে আসলে পর এসি আর লাগবে না, অনেক সৌন্দর্য বাতাস খেতে পারবেন। প্রজেক্টের ভিতরে অনেক মাছও আছে, সব ধরনের মাছও পাওয়া যায়। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো এই প্রজেক্টটা অবস্থিত সাতানিপাড়া জায়গা। দেখেন রাস্তাটা এত সৌন্দর্য রাস্তা, একদম নিরিবিলি পরিবেশের রাস্তা। আপনারা আসলে এখানে ঘুরে যেতে পারবেন। আর সাথে অনেকগুলো প্রজেক্ট এখানে দেখেন, মাছের শুধু প্রজেক্টই এখানে অনেক সৌন্দর্য, বড় বড় প্রজেক্ট, এখানে সব ধরনের মাছ এখানে বিক্রি করা হয়। তো প্রজেক্টটা দেখতে অনেক চওড়া, আর সাথে প্রজেক্টের সাথে কি সৌন্দর্য গাছপালা, প্রচুর গাছ, লতা পাতা গাছ, এত সৌন্দর্য। বৃষ্টি আর আকাশ, হঠাৎ করে অনেক বাতাস উঠে গেল, বৃষ্টি। এক সিরিয়ালে অনেকগুলো নারকেল গাছ, দেখতে মনে হইব আপনারা সাগর, এরকম মনে হচ্ছে। কি সৌন্দর্য ঢেউ পানি, কত সৌন্দর্য, মন চাইতেছে গোসল করতে। যদি ভালো লাগে থাকে অবশ্যই বলবেন, এগুলা প্রজেক্ট আপনাদেরকে আরো দেখাবো ভিডিও দিয়ে। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে। বৃষ্টি চলে আসছে। আসসালামু আলাইকুম।